প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে যে অনার্স ভর্তি দুই হাজার চব্বিশ দ্বিতীয় মেধা তালিকা ও মাইগ্রেশন রেজাল্ট আঠারো চার দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হবে। এটি কিন্তু লেটেস্ট নিউজ। তো সেই বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কি নোটিশ দেওয়া হয়েছে সে নোটিশটি আমরা এখন দেখব। তো নোটিশটি আমরা ওপেন করলাম। নোটিশটিতে বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন ও দ্বিতীয় মেধা তালিকা আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল এস এম এসের মাধ্যমে একই দিন বিকাল চারটা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইটে রাত নটা থেকে পাওয়া যাবে। আপনারা এস এম এসের মাধ্যমে আগামীকাল অর্থাৎ আঠারো চার দুই হাজার চব্বিশ তারিখ বিকাল চারটা থেকে কিন্তু রেজাল্ট দেখতে পারবেন। আর অনলাইনে যদি দেখতে চান তাহলে রাত নটা থেকে দেখা যাবে। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও এর পিডিএফ কপি সংগ্রহের তারিখ হচ্ছে আঠারো চার দুই হাজার চব্বিশ থেকে আঠাশ চার দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদেরকে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশো পঁয়ষট্টি টাকা সংশ্লিষ্ট কলেজে জমা দেওয়ার তারিখ হচ্ছে একুশ চার দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশ চার দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর কলেজ কর্তৃক দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ একুশ চার দুই হাজার চব্বিশ থেকে তিরিশ চার দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর একটি জিনিস আমরা দেখব, সেটি হচ্ছে যে প্রথম মেধা তালিকায় যারা ভর্তি হয়েছিলেন মাইগ্রেশন ওয়ান করে তাদের ক্ষেত্রে কি করতে হবে। তো প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে যাদের বিষয় পরিবর্তন হবে তাদের পরিবর্তিত বিষয়ের ভর্তি ফর্ম অনলাইন থেকে ডাউনলোড করে এর পিডিএফ কপি সংগ্রহের তারিখ হচ্ছে আঠারো চার দুই হাজার চব্বিশ থেকে আঠাশ চার দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো উল্লেখ্য যে কোনো শিক্ষার্থীর বিষয় পরিবর্তন হলে তার পূর্বের বিষয় ভর্তি বাতিল হয়ে যাবে এবং এবং পরিবর্তিত বিষয়ে তার ভর্তি নিশ্চিত হবে। তবে কোনো শিক্ষার্থীর বিষয় পরিবর্তন না হলে তার পূর্বের বিষয় ভর্তি বহাল থাকবে। বিষয় পরিবর্তনের ভর্তি ফর্ম সংশ্লিষ্ট কলেজ কর্তৃক অনলাইনে নিশ্চয়ন করতে হবে না, অর্থাৎ যাদের বিষয় পরিবর্তন হবে তাদের কিন্তু কোনো নিশ্চয়ন করার দরকার নাই। আর খ নম্বরে বলা হচ্ছে যে বিষয় পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষার্থীদেরকে কোনো প্রকার ফি প্রদান করতে হবে না। তার মানে যাদের সাবজেক্ট পরিবর্তন হবে তাদের কিন্তু অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে, কিছুই করতে হবে না, শুধুমাত্র এই পিডিএফ কপি সংগ্রহ করে রাখতে হবে আর প্রয়োজন বোধে কলেজে জমা দিতে হবে। এই তো বন্ধুরা, দ্বিতীয় মেধা তালিকায় যাদের চান্স হবে তাদের পরবর্তীতে করণীয় কি সেই সম্পর্কিত ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসবে। তো সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।